খুব সুন্দর একটা জার্নি করলাম আজকে। আমরা গিয়েছিলাম চট্টগ্রামের পালকিচরে, অসম্ভব সুন্দর। তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই থেকে আকাশ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের চিটাগং গাউসিয়া ডেন্টালকে, এত সুন্দর সার্ভিস।
আমি পুরো ট্যুরটা ঘুমায় ঘুমায় কাটাইছি,
আমি একটু দেখাই, হ্যাঁ ঘুমে ঘুমে না, তুমি ঘুমে ঘুমে কাটাবে ট্যুরটা, কারণ এই সিটগুলো এত কমফোর্টেবল ছিল আজকের।
পুরো একদম ফ্যামিলি, একদম আমাদের পরিবারের।
আসলে পুরো সেফটি এবং পুরো এত সুন্দর করে আমরা জার্নিটা করেছি। জার্নি যে এত বেশি হয়েছে তার জন্য আমরা একদম ফিলই পাচ্ছি না, কারণ এত
অনেক সময় দেখা যায় না যে তোর ট্যুর যাওয়া আসাটা ঠিক না হলে তোর ট্যুরটা পুরো মাটি, মানে তোর ফেস খারাপ হয়ে যায়।
আসলে আসলে তো এটাই বলতে পারবো যে আপনারা চিটাগং গাউসিয়া রেন্টালকে অবশ্যই ভরসা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, খুব সেফলি নিয়ে যাবে। এইদিকে আমাদের ডালিম ভাইয়া আছে, খুব সুন্দর লাগছে। ভাইয়া একটা হাই দেন তো।
হ্যালো,
আচ্ছা, তো কিছু বলেন না আপনাদের গাউসিয়া রেন্টালের উদ্দেশ্যে।
আমার তো আসলে প্রিমিয়াম সার্ভিস তো, আমাদের যারা মানে গ্রাহক আছে ওনারা হচ্ছে যে আপনার মানে সবসময় আমাদের গাড়ি ইউজ করে, আর
আচ্ছা, হ্যাঁ, ওয়াও।
হ্যাঁ, যারা প্রথমবার ইউজ করে তারা সেকেন্ড টাইম আর কোনো গাড়ি নিয়ে যায় না।
যারা রেগুলার, হ্যাঁ একবার যারা ইউজ করে রেগুলার ইউজ করবে।
যেমন আমরা প্রথমবার সাজেক গিয়েছিলাম, খাগড়াছড়ি গিয়েছিলাম, আমরা এখন আবার চলে আসলাম রেন্টাল, শুধুমাত্র একটা ফোন কলের মাধ্যমেই।
হ্যাঁ, আবার গাউসিয়া রেন্টালের কাছে গিয়েছি।
তো আপনারা চাইলে গাউসিয়া রেন্টালের ফেসবুক পেজেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন।
ইয়েস, আমরা
তার চেয়ে বড় কথা হচ্ছে গাড়িটা ফ্রেশ, মানে ফ্যামিলি একটা ট্যুরের জন্য যথেষ্ট স্পেস, এখানে
ফ্রেশ ফ্রেশ না,
অনেক সময় দেখা যায় না, মানে তোর একটা গাড়ি নিলি, ওটা যিনি দাদা যিনি মনে কর চালাচ্ছে উনি, হ্যাঁ উনি কি
আপনি খুব এনজয় করে যাইতে পারবেন। ড্রাইভ করতেছে,
উনি একটু মেজাজি
হয়,
ভিন্ন মন মানসিকতার হয়।
টাইপের। হ্যাঁ
হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর
আপনার ফ্যামিলি ট্যুরের একটা কখন নিচ্ছেন সেটা বলেন।
হ্যাঁ দাদা,
আপনার ফ্যামিলি ট্যুরের একটা কখন নিচ্ছেন সেটা বলেন।
ফ্যামিলি ট্যুর, ফ্যামিলি
যে আমরা তো
হ্যাঁ,
ট্যুর আমরা তো রেডি
খুব খাট, মানে
খুব শীঘ্রই আমরা তো ট্যুরে
আসলে খুব
ধরুন এখন এখন প্ল্যান হচ্ছে এখনই চলে যাবো,
যাচ্ছি,
আমার কথা মনে থাকবে, ডালিম ভাইয়ের কথা মনে থাকবে,
আমাদের অবশ্যই অবশ্যই।
আপনাকে নিয়ে যাব।
আপনার কি আমাদের কথা মনে থাকবে?
ফোন আসতে হবে,
অনেক বিরক্ত করছি।
আমি বলি, আমরা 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 যখন ডালিম ভাইকে দেখি নাই
আমাকে ফোন দিবেন, সমস্যা নাই, আমি আসবো, আমাকে ফোন দিতে হবে।
হ্যাঁ, আপনাকেই নিয়ে যাব।
তখন একটু কনফিউজ ছিলাম যে আজকে ড্রাইভার কেমন হবে, কারণ আমরা চাই একটু আমাদের মেন্টালিটির একটা
হ্যাঁ
আমাদের মতো হোক।
হ্যাঁ
ড্রাইভার চাই না।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, আসলে মেনলি কি জানেন,
তো সেই দিক থেকে দাদা একদম 100-তে 100,
পারফেক্ট পারফেক্ট।
শুধু
মানে 100 চেয়ে বেশি। কারণ আমরা যখন গান শুট করছিলাম উনি নির্ধারণ করে দিচ্ছিল কোন জায়গা থেকে শুট করলে আসলে
হ্যাঁ শুরু করলে,
আরে অনেক অনেক জায়গাতে আমরা নিজেরও চোখে চোখে দেখিনি, দাদা
ভালো হয়।
হ্যাঁ যেটা দাদা দেখিয়ে দিয়েছে।
বলছে এটা এটা দেখো, এটা আসলে আপনার ভিডিও সব দেখতে
আর সবচেয়ে
আসলে আসলে
পারবেন।
বড় কথা কি জানো, যখন আমরা ট্যুরে যাই তখন সবচেয়ে বড় কথা হচ্ছে, হ্যাঁ একটা
গাড়ির লোকটা কিন্তু সেই, কিন্তু
লুকটা আসলে সুন্দর
অসম্ভব সুন্দর,
আর গাড়ির সব থেকে খুব ভালো লাগছে যে গাড়ির ভিতরের যে তোর কন্ডিশনটা খুব ভালো।
আসলে।
হ্যাঁ ভিতরে
আর কালারটা ব্ল্যাকও না পার্পলও না, আমি জানি না আসলে কোন কালার এটা।
মানে আসলে সবাই,
এই এখন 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 কালারটা বোঝাচ্ছে না।
না হ্যাঁ আসলে আসলে আজকে আমরা কিন্তু খুব সেফলি এসেছি, তার জন্য ডালিম ভাইকে অনেক ধন্যবাদ। আপনি একদম আমাদের পরিবারের মানুষ, যে একটা বড় ভাই যেভাবে দায়িত্ব নেয় ওভাবে নিয়ে এসেছে না।
ইয়েস, তো আমরা আসলে একটা বড় ভাই পাইছি, যে এতগুলো ছোট ভাইগুলো যে একটা বড় ভাই পাইছি এটাই অনেক।
হ্যাঁ
আসলে আসলে
আমরা
উনি আমাদের সবকিছু আসলে দেখাই দিচ্ছে।
ডালিম ভাই আপনি আমাদের মনে রাখবেন তো?
সবাই আমার ভাই, সবাই আমার বোন, সবার কথা আমার মনে থাকবে, আমার কথা মনে রাখি।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ভাই সকালবেলায় দেখা
অবশ্যই
আপনার কথা কেন মনে থাকবে না বলেন?
হয়েছে মানুষটার সাথে।
আমার ফোন আসতে হবে যে ভাইয়া আমরা বেড়াতে যেতে চাচ্ছি।
যে মানুষটারে এত জ্বালাইছি, হ্যাঁ যে মানুষটারে এত জ্বালাইছি, এই মানুষটার কথা কেমন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই সকালবেলায় পরিচয় হয়েছে, কেউ বলবে এটার সাথে আমাদের সকালবেলা পরিচয় হয়েছে।
আরে সবার চেহারা মিল আছে তো, গেঞ্জি একটা দিব আর কি, এটা একটা কথা।
না না, সবাই বলবে গেঞ্জি নাই তো ভাই আমার।
অবশ্যই একটা দিব আর কি ভাই আপনাকে।
তো
তো আমরা এখন যাচ্ছি আবারও পটিয়ার উদ্দেশ্যে, মানে আমাদের বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি।
একটু সিটগুলো দেখাই, পুরা একদম জোস
হ্যাঁ হ্যাঁ, শুভ অর্ণব, যাও যাও যাও।
তো আরেকটু কথা বলি, যারা ভালো মানের যে একটা সার্ভিস নিতে চান, যে পরিবার নিয়ে বা প্রিয়জনদের নিয়ে, আপনজনদের নিয়ে, ভাই বোন একসাথে ট্যুর, ফ্রেন্ড সার্কেল ট্যুর দিতে চাচ্ছেন, কিন্তু পাচ্ছেন না যে কাকে কার মাধ্যমে যাবেন, একদম কিভাবে একদম ভরসা পাবেন, তার জন্য আমি অবশ্যই বলবো আমরা team briste একদম ভরসা দিয়ে বলতে পারবো চট্টগ্রামের, আমাদের চট্টগ্রামের চিটাগং গাউসিয়া রেন্টাল বেস্ট আর কেউ হতে পারবে না।
সার্ভিস। গাউসিয়া থেকে বেস্ট কেউ হতে পারবে না,
আর বেস্ট সার্ভিস সেই ক্ষেত্রে সবকিছুই আছে, গাড়ির মধ্যে এসি আছে, আর কি নেই। লাইটটা এখন থাকতে হবে, আচ্ছা থাক। আর একটা কথা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু যে কোনো জায়গা থেকে কিন্তু এই সার্ভিস কিন্তু দিয়ে থাকে ওনারাই।
একদম বাংলাদেশে এই কন্যা থেকে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত।
আসলে আসলে তো তার জন্য চিটাগং গাউসিয়া রেন্টালকে অনেক ধন্যবাদ। এভাবে আপনারা সবার মন জয় করতে থাকুন, এভাবে সবার ভালোবাসা নিয়ে পাশে থাকুন। সবাই একটু টাটা দিয়ে দাও, টাটা।
তো সবার ট্যুর সুন্দর হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ট্যুর আরাম হোক,
আরামে হোক ট্যুর, আরাম হোক, ঘুমে ঘুমে হোক।
আরাম হোক।
মজা ফিল পাচ্ছি।
টাটা।
আসলে আজকে আমরা অনেক চিল করছি না, অনেক মজা করছি।
হ্যাঁ, আবার মাঝে মধ্যে হিমু চাইলে এরকম ঘুমিয়ে যেতে পারে, বুঝেন নাই?
আসলে।
আমরা কি গাড়িতে আছি নাকি কোথায় আছি কোনো ফিল হচ্ছে না রে।
আপনি চাইলে গাড়িতে ঘুমায়ও যাইতে পারবেন, ওইরকম একটা সিস্টেম আছে।
অনেক অনেক গাড়িতে আমি নোটিশ করেছি আর কি, যার জন্য আমার অনেক সমস্যা হয় যে বমির যে সমস্যাটা। কিন্তু এই গাড়িতে আমি এর আগেও যখন আমি চিটাগং গাউসিয়া থেকে খাগড়াছড়ি গেছিলাম, ওখানে আমি ওই পারফিউমটা পাই নাই। তো তার জন্য অনেক ধন্যবাদ। একদম কোনো পারফিউমই নেই বললেই চলে না, আমরা অনেক মজা করছি না।
হ্যাঁ, অনেক মজা করছি। সেই সাথে আসলে প্রিমিয়াম ট্যুর দিন, সুন্দর থাকুন, ভালো থাকুন, তাই সবসময় গাউসিয়া রেন্টালকে দেখতে হবে। ওনাদের
ওনাদের পেজে কিন্তু অবশ্যই অ্যাবাউট অপশনে নম্বর দেওয়া আছে, অবশ্যই আপনারা যে কোনো সার্ভিস নিতে চাইলে অবশ্যই ওখানে যোগাযোগ করবেন, মেসেজ করবেন, না হলে ফোন দিবেন।
করবেন
আপনারা ঘরে বসেই যোগাযোগ করলে চলে যাবে আপনার দ্বার প্রান্তে।
আপনাদের দ্বার প্রান্তে, একদম বাসায় গিয়ে আপনাকে রিসিভ করবে।
চিটাগং গাউসিয়া রেন্টাল, হ্যাঁ একদম বাসার সামনে থেকে আপনাদের গাউসিয়া বলবেন welcome.
হ্যাঁ একদম।
টাটা। তার জন্য হাসান ভাইকে অনেক ধন্যবাদ, আপনার সহযোগিতা সবাই সবাই চাই। টাটা।